একজন বন্দীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যখন ওর শেষ ইচ্ছা জিজ্ঞাসা করা হলো, ও এমন একটা দাবি করল যেটা পুরো জেলায় হইচই পড়ে গেল। সে বলল, আমার ইচ্ছা আমার জীবনের শেষ রাতটা এক কুমারী মেয়ের সাথে কাটানো, যিনি নিজের ইচ্ছায় আমার বউ হবেন। মসজিদে ঘোষণা করে দেওয়া হোক, কেউ কি এজন্য রাজি আছে? পুলিশরাও একে অন্যের মুখ চেয়ে রইল। সত্যি কি ওর এই ইচ্ছা পূরণ হতে পারে? ওই মেয়ে কোথা থেকে আসবে? আর যদি বিয়ে হয়েও যায়, ওই রাতে কি হবে? আমার নাম সোনালি। আমি ৪০ বছরের একজন মহিলা ইন্সপেক্টর। আমার জীবনটাই বেশিরভাগ আদালত, থানা আর এই জেলের দেওয়ালের মধ্যে কেটেছে। আমি অসংখ্য মুখ দেখেছি, কিছু নরম, কিছু কঠোর, কিছু নির্দোষ লাগা আর কিছু পাথর হৃদয়ের। রাজেশ আমাকে একটা অদ্ভুত দ্বিধায় ফেলে দিয়েছিল। সে সাধারণ কোনো অপরাধী মনে হচ্ছিল না। চোখে একটা গভীর বিষাদ আর মুখে একটা রহস্যময় শান্তি, যেন সব কিছু বুঝেও চুপ করে বসে আছে। সে মাত্র ১৯ বছর বয়সী ছিল। এটা আমার হৃদয়ে তীরের মতো ধাক্কা দিত যে ছেলেটা এখনও ঠিকমতো পৃথিবী দেখেনি, তাকে এখন এই পৃথিবী থেকে বিসর্জন নিতে হবে। সে খুব কম কথা বলে, যেন শব্দগুলো কেবল পাস হচ্ছে, কিন্তু কাজের কিছু না, বা হয়তো সে নিজেই কিছু বলতেই চায় না। অনেকবার মনে হলো জিজ্ঞেস করব, রাজেশ, তুমি এমন কি অপরাধ করেছ যার শাস্তি মৃত্যুই হওয়া উচিত? কিন্তু তার মুখে ছড়ানো বিষণ্ণতা আমার ঠোঁটগুলোকে সিল করে দিল। পুলিশের চাকরি আমাকে কঠোর হৃদয়ের তৈরি করে দিয়েছিল, কিন্তু ৮৭০ নম্বর জেলের সামনে হৃদয়ে একটা কোমলতা জাগত। আমি জানতাম এখানে বন্দীদের সঙ্গে যোগাযোগ রাখা নিষিদ্ধ, আইন কঠোর, তা সত্ত্বেও কোথাও একটা প্রশ্ন বারবার মাথা তুলে দাঁড়াত, এই ছেলেটা কি সত্যি অপরাধী নাকি পরিস্থিতির শিকার? এই ভাবনায় আজ আমার কাছে একটা বিশেষ আদেশ এলো। এমন একটা আদেশ যা শুধু রাজেশের শেষ ইচ্ছার সঙ্গে জড়িত ছিল না, বরং আগামী কয়েকদিনের মধ্যে আমাদের পুরো কারাগারকে কাঁপিয়ে দেবে। দুদিন পর বন্দি নম্বর ৮৭০কে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই সময় তাকে তার মা এবং বাবার সঙ্গে শেষবারের মতো দেখা করার অনুমতি দেওয়া হয়েছে। এই খবর পেতেই আমার মনে একটা অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়ল। কারাগারের পরিবেশে কঠোরতা স্বাভাবিক কথা ছিল, কিন্তু আজ বাতাসে বিষাদের সঙ্গে ভয় মিশ্রিত একটা অবস্থা ছিল। আমি জানতাম যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত প্রতিটি বন্দীকে তার শেষ ইচ্ছা প্রকাশ করার অধিকার দেওয়া হয়, কোনো বিশেষ খাবার হোক, দেখা হোক বা অন্য কোনো ইচ্ছে। তবে কেউ এমন কোনো অদ্ভুত অনুরোধ করত না যেটা রাজেশ পরে করল। রাজেশ কুমারের দেহটা ছিল পাতলা লম্বা, কিন্তু মানসিকভাবে শক্ত। যখন সে তার মায়ের সঙ্গে দেখা করল, তখন দৃশ্যটা হৃদয় বিদারক ছিল। ওই মহিলা তার ছেলের গলায় হাত দিয়ে অঝরে কাঁদছিল, তুমি নির্দোষ। তার বিশ্বাস আমাকে চমকে দিয়েছিল। সাজা শোনানো হয়েছিল, তবুও সে আশা হারায়নি। মনে করেছিল হয়তো কোনো ভুল বোঝাবুঝি আছে। ঠিক সেই দিনই আমাকে রাজেশের শেষ ইচ্ছা জিজ্ঞাসা করার নির্দেশ দেওয়া হয়েছিল। আমি ভাবলাম হয়তো সে তার পরিবারের সঙ্গে কিছু সময় কাটাতে চাইবে বা কেউ কোনো সাধারণ ইচ্ছে প্রকাশ করবে। কিন্তু যখন আমি তার সামনে গেলাম, তার মুখে একটা অদ্ভুত শান্তি ছিল। আমি ধীরে ধীরে জিজ্ঞেস করলাম, রাজেশ, তোমার কোনো শেষ ইচ্ছে আছে যা বলো, পূরণ করার চেষ্টা করা হবে? সে আমার দিকে তাকালো, কিছুক্ষণ চুপ ছিল, তারপর বলল, আমার একটা ইচ্ছে আছে, কিন্তু ভরসা দিয়েও সেটা পূরণ করবে। আমি জবাব দিলাম, এটা তো প্রতিটি বন্দির অধিকার, তোমার ইচ্ছে পূরণ করার চেষ্টা করা হবে। আমি ভাবলাম হয়তো সে কাউকে দেখতে চায়, কিন্তু যখন আমি তাকে এসপি সাহেবের কাছে নিয়ে গেলাম এবং তিনি কোমলভাবে জিজ্ঞেস করলেন, ছেলে, তোমার শেষ ইচ্ছা কি? তখন তার ঠোঁট থেকে বের হওয়া কথাগুলো পুরো ঘরটাই ভারী করে দিয়েছিল। রাজেশ বলল, আমি জীবনে প্রথম আর শেষবারই বিয়ে করতে চাই, নিজের বউয়ের সাথে এক রাত কাটাতে চাই ফাঁসির আগে। রাজেশের কথা শুনে ঘরে একদম নীরবতা নেমে গেল। আমি, এসপি সাহেব আর বাকিরা হতবাক হয়ে একে অন্যের মুখ চেয়ে থাকলাম। এসপি সাহেব কয়েক সেকেন্ড নীরব থাকার পর সিরিয়াস কণ্ঠে বলল, ছেলে, বিয়ে তো আমরা করিয়ে দিতে পারি, কিন্তু ভাবো তো কোন মেয়ে তোমার সাথে বিয়ে করবে? সবাই তো জানে তোমাকে দুদিন পরে ফাঁসি দেওয়া হবে। তুমিও তো গরিব পরিবার থেকে আসছো, কোনো ধনসম্পদ আর প্রভাবের কোনো কাজ নেই। কোনো মেয়ে তার জীবন একদিনের বর হওয়ার জন্য কেন নষ্ট করবে?
রাজেশ চুপচাপ শুনতে লাগল, মুখে একটা অদ্ভুত শান্তি। তারপর বলল, আমি আমার কথায় স্থির আছি স্যার, আমার শেষ ইচ্ছা একটা মাত্র। এসপি সাহেব একটু রেগে বললেন, অন্য কোনো ইচ্ছা চাওয়া, কিছু খেতে চাও, কারোর সঙ্গে দেখা করতে চাও, কোথাও যেতে চাও বলো, বিয়ে সম্ভব না। রাজেশ ধীরে বলল, স্যার আপনি চিন্তা করবেন না, আমার বিয়ে নিজে নিজেই হয়ে যাবে। শুধু আপনি একটা কাজ করেন, মসজিদে ঘোষণা করিয়ে দেন যে বন্দী রাজেশ কুমার তার মৃত্যুদণ্ডের আগে একদিনের জন্য কারোর সাথে বিয়ে করতে চায়, এমন একটা মেয়েকে যে নিজের ইচ্ছায় তার স্ত্রী হতে চায়। এটা শুনে আমি হঠাৎ চমকে উঠলাম। পুরো ঘরটা নীরব হয়ে গেল, সবার মুখে বিস্ময়। এমন একটা বন্দি কিভাবে এমন অদ্ভুত শর্ত রাখতে পারে? রাজেশ আমাদের নীরবতা ভেঙে বলল, যদি কোনো মেয়ে রাজি হয়ে যায় তাকে বাধা দিও না, না হলে আমি আর কোনো স্বার্থ করব না, চাইতা এখনই ফাঁসি দিলেও চলে। তার চোখে এমন এক সত্যতা ছিল যে কেউ অস্বীকার করতে পারত না। এসপি সাহেব কাঁধ ঝাঁকিয়ে বলল, ঠিক আছে, ঘোষণা করে দিই, কিন্তু আমরা বিশ্বাস করি না কেউ এমন শর্তে আসবে। বিয়েটা ওই একই সন্ধ্যায় জেলের কাছে মসজিদ থেকে ঘোষণা উঠল, কেডি নম্বর ৮৭০ রাজেশ কুমার তার শেষ ইচ্ছা হিসেবে একদিনের জন্য কারোর সাথে বিয়ে করতে চায়। যদি কেউ নিজের ইচ্ছায় রাজি হয় তাহলে সে জেল প্রশাসনের সাথে যোগাযোগ করুক। এই ঘোষণা পুরো কানপুরে ছড়িয়ে পড়ল, কিন্তু আমাদের মনে বিশ্বাস ছিল না কেউ আসবে। আমাদের সবার মনে হচ্ছিল এমন শর্তে কেউ সামনে আসবে না। রাজেশ একটা দরিদ্র পরিবার থেকে ছিল, না খ্যাতি না অবস্থান, কে তাকে কোণে হিসেবে মেনে নেবে? আমাদের এটা একটা মজার ব্যাপার মনে হচ্ছিল। কিন্তু ঘোষণার মাত্র এক ঘণ্টা খানেক পরে একটা সিপাহী আমার অফিসে এসে বলল, ম্যাডাম, জেলের দরজার কাছে এক মেয়ে বউয়ের জামায় দাঁড়িয়ে আছে, আর তার সঙ্গে একজন পণ্ডিতও আছেন। এটা শুনে এসপি সাহেব আর আমি দুজনই অবাক হয়ে গেলাম। আমরা দ্রুত বাইরে বেরোলে সামনে ১৭-১৮ বছরের এক নাজুক মেয়ে দাঁড়িয়েছিল। সে লাল পোশাকে সেজেছিল, সাজসজ্জা করা, কিন্তু মুখে এক অদ্ভুত শান্তি আর দৃঢ়তা ছিল। তার সঙ্গে একজন বয়স্ক পণ্ডিত দাঁড়িয়েছিলেন, হাতে বিয়ে রেজিস্টার ধরিয়ে। এসপি সাহেব কঠোর স্বরে জিজ্ঞেস করলেন, পণ্ডিতজি, এটা কি ব্যাপার? এই মেয়েটি কে? তিনি ভদ্র ভঙ্গিতে উত্তর দিলেন, সাহেব, এই মেয়ে, সে নিজেই আমার কাছে এসেছিল, বলল সে রাজেশ কুমারের সঙ্গে বিয়ে করতে চায়। আমি যতই বুঝিয়ে বললাম, বেটা, ওটা তো মৃত্যুদণ্ডে দণ্ডিত আসামি, তুমি কেন নিজের জীবন নষ্ট করছো? কিন্তু সে মানল না, বলল এটা আমার সিদ্ধান্ত, আমি তাকে সত্যি ভালোবাসি। তার কথা শুনে আমার শরীরে রকমারি শিহরণ নেমে এলো। জেল ঘরটা চুপচাপ হয়ে গেল। আমরা বিশ্বাসই করতে পারছিলাম না যে রাজেশের জন্য কেউ এত ভালোবাসে যে সে সম্মান, পৃথিবী সবকিছু ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত।
কিন্তু আইন বলে আসামির শেষ ইচ্ছা পূরণ করতে হবে, তাই আমরা অনুমতি দিয়ে দিলাম পণ্ডিত সাহেবকে। ভিতরে ডাকা হলো, রাজেশকে জেল থেকে বের করা হলো। জেলের অফিসে ছোট্ট কিছু রীতিনীতির মধ্যে তার বিয়ে করা হলো। বিয়ে শেষ হলে রাজেশ হাসি মুখে বলল, এখন আপনি প্রতিশ্রুতি মতো আমার কনের সঙ্গে আমাকে মিলিয়ে দিন, আমি ওর সঙ্গে কিছু কথা বলতে চাই, শুধু এক রাতের জন্য। আমি ওর কথা শুনে অবাক হয়ে গেলাম, কিন্তু এসপি সাহেব চুপচাপ মাথা নেড়ে সম্মতি দিলেন। আমি কনেকে রাজেশের জেলের কাছে পৌঁছে দিলাম। দরজা বন্ধ করে বাইরে চলে এলাম। ভাবলাম হয়তো কিছুক্ষণ পর ও নিজে বাইরে চলে আসবে, কিন্তু সময় কাটতে লাগলো আর ভিতর থেকে হালকা হালকা ফিসফিস করার আওয়াজ আসতে লাগলো, যেন কেউ কিছু খুলতে চেষ্টা করছে। আমি একটু মনোযোগ দিলাম, কিন্তু শান্ত মনে আবার অফিসে চলে গেলাম। রাত গাঢ় হতে লাগলো। হঠাৎ করেই জেলের পরিবেশ একটা চিৎকারে গুঞ্জরিত হলো। আমি দৌড়ে রাজেশের জেলের দিকে গেলাম। দরজা খুলে দেখলাম ওই মেয়েটি বরের পোশাকে দাঁড়িয়ে আছে, ঘুঙ্গুট নিচে, শ্বাসকষ্টে ভুগছে। ওই মেয়েটি অস্থির শ্বাস নিচ্ছিল, পুরো শরীর কাঁপছিল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তুমি তো তোমার ইচ্ছায় বিয়ে করে এসেছিলে, এখন কি বদলে গেছে? ও কাঁপতে কাঁপতে বলল, আমাকে এখান থেকে বের করে দাও, আমি এখানে থাকবো না। আমি তেজি স্বরে বললাম, কেন, ভালোবাসার নেশা উঠেছে নাকি? এখন ফলাফল ভয়ের ছোবল লেগেছে? কিন্তু সে চুপ করে রইল। কাপড়ের আঁচল মুঠোয় আটকে দাঁড়িয়েছিল, মুখে এমন ভয় ছিল যেন কোনো ভয়ঙ্কর স্বপ্ন থেকে ফিরে এসেছে। আমি দরজা খুললাম, তখন ওই মেয়েটা বিদ্যুতের মতো বাইরে দৌড়ে গেল, কিছু না বলে দ্রুত চলে গেল। আমি সেলফোনটা আবার বন্ধ করে সময় মতো নিজের অফিসে এসে বসলাম। সারা রাত চিন্তায় ডুবেছিলাম, তারপর ক্লান্তিতে ঘুমিয়ে পড়লাম। আমি কি জানি যে সকাল হতেই একটা ঝড় আসছে। সূর্য উঠতেই এসপি সাহেব রেগে
আমার অফিসে ঢুকল। ইন্সপেক্টর সোনালি, তাড়াতাড়ি যাও আর দেখো রাজেশ কোথায়। আমি অবাক হয়ে বললাম, স্যার, সে হয়তো নিজের জেলে থাকবে, যাও দেখো। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। আমি দৌড়ে রাজেশের জেলের দিকে গেলাম। দরজার কাছে গিয়ে ডাক দিলাম, রাজেশ, বাইরে আসো। কিন্তু ভিতর থেকে কোনো উত্তর এলো না। আমার কপালে ঘাম জমে গেল। আমি জানালার দিয়ে ঝুঁকে দেখলাম ভিতরে একজন লোক পুরুষদের পোশাকে দেওয়ালের কাছে শুয়েছিল। আমি দরজা খুলি ভিতরে ঢুকলাম, সামনে এগিয়ে গেলাম, আর যখনই লোকটিকে সোজা করলাম আমার পা মাটির থেকে সরে গেল। ওটাই সেই মেয়ে যেটা কাল বউ হয়ে এসেছিল। এখন সে রাজেশের কাপড় পরে অচেতন অবস্থায় পড়েছিল। আমার হাত কাঁপতে লাগল। এসপি সাহেবও সেখানে এসে পৌঁছালেন। দৃশ্য দেখে তিনি চিৎকার করে উঠলেন, এটা কি natok? রাজেশ কোথায়? আমি কিছু বলতে পারলাম না। তিনি চেঁচিয়ে বললেন, তোমার অবহেলায় জেলের শৃঙ্খলা ভেঙে পড়ল, একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী পালিয়ে গিয়েছে। আমি স্তম্ভিত হয়ে গিয়েছিলাম, আমার মাথা নীরব হয়ে গিয়েছিল। আমরা সবাই বুঝতে পারলাম রাজেশ এমন একটা চাল চালিয়েছিল যা আমাদের অন্ধ করে দিয়েছিল। সে বরযাত্রীর পোশাকে জেল থেকে পালিয়ে গিয়েছিল, আর ওই মেয়েটি হয়তো তার সঙ্গী, ইচ্ছাকৃতভাবে তার জন্য বলি হয়েছিল। যখন সে সচেতন হল তখন একদম শান্ত স্বরে বললেন, তোমরা রাজেশের সঙ্গে অন্যায় করেছ, সে মৃত্যুদণ্ডের যোগ্য ছিল না। আমি রেগে গিয়ে বললাম, এই মামলা আদালতই সিদ্ধান্ত নেবে। তিনি হালকা একটা হাসি দিয়ে বললেন, সিদ্ধান্ত সময় নেবেই, আর সময় প্রমাণ করবে সে নির্দোষ। এসপি সাহেব কঠোর স্বরে আদেশ দিলেন, রাজেশকে খুঁজে বার করো। যদি আমরা তাকে ধরতে না পারি তাহলে পরিণতিও কঠোর হবে।
গোটা জেলায় হইচই পড়ে গিয়েছিল। একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী আমাদের সবাইকে ঠকিয়ে পলায়ন করেছে। এসপি সাহেব রেগে আগুনের মতো ছিলেন, আর আমার হৃদয় দ্রুত ধরফড় করছিল। আমি বুঝতে পারছিলাম না যে আমি এত বড় ভুল করলাম কি করে। আমি এমন একজনের ওপর ভরসা করেছিলাম যে আমাদের মিথ্যে বলেছে। এখন একটাই উপায় ছিল, ওই মেয়ের মুখ থেকে সত্য বের করা। রাজেশকে খুঁজে পাওয়া সম্ভব ছিল না, সে অনেক ঘন্টা আগে পালিয়ে গেছে। আমি কঠোর স্বরে বললাম, শোনো মেয়েটা, এখন তোমাকে প্রশ্ন করা হবে, যদি সত্য না বলো ফলাফল ভালো হবে না। সে শান্ত ছিল, যেন সব কিছু আগেই ঠিক হয়ে গেছে। বলল, আমি রাজেশের ব্যাপারে সব সত্য বলবো। আমি ভালো করে তার মুখ দেখলাম, কোনো ভয় বা অফসোস তার চেহারায় ছিল না। আমি জিজ্ঞেস করলাম, সে কি সত্যিই তোমার ভাই, নাকি লোকের এই নাটক সাজিয়েছিল? সে কিছুক্ষণ চুপ ছিল, তারপর ধীরে ধীরে বলল, না, সে আমার একমাত্র ভাই নয়। আমার মধ্যে ক্রোধের একটি ঢেউ বয়ে গেল। তাহলে তুমি এসব কেন করেছিলে? তুমি তার সঙ্গে বিয়ে কেন করেছিলে? তোমরা দুজনেই জেলকে বোকা বানিয়েছ। রাজেশ পালিয়ে গেছে, কিন্তু মনে রেখো আমরা তাকে খুঁজে বার করব। সে আমার চোখের দিকে চোখ রেখে বলল, আপনি ভুল করছেন, সে পালায়নি, সে ফিরে আসবে। আমি অবাক হয়ে গেলাম, তোমার কি করে বিশ্বাস? কারণ সে জানে কোথায় যেতে হবে আর কখন ফিরে আসতে হবে। এখন সে আমার স্বামী, সে আমাকে ছাড়বে না। তার কণ্ঠে এমন এক বিশ্বাস, এক মুহূর্তের জন্য আমার হৃদয়ও কেঁপে উঠেছিল। আমি কঠোর স্বরে বললাম, তোমার এত বিশ্বাস কেন? সে বলল, যদি তুমি আমার পুরো গল্প শুনো তাহলে হয়তো তোমার সিদ্ধান্ত বদলে যাবে। তখন তোমার ধারণা হবে আসল অপরাধী কে এবং রাজেশ যা করেছিল কেন করেছিল। আমি চুপ হয়ে গেলাম। সেই মেয়েটি এখনও নিজের অবস্থানে দাঁড়িয়েছিল, যেন কোনো বড় সত্যি লুকিয়ে রেখেছে। তারপর সে ধীরে ধীরে বলল, আমার নাম প্রীতি এবং আমার বড় বোনের সাগাই রাজেশের সঙ্গে হয়েছিল। প্রীতি কথা শুরু করল। রাজেশ ছোটবেলা থেকেই সাহসী এবং নির্ভয় ছেলে ছিল। হয়তো কোনো মুহূর্ত এসেছে যখন সে কারোর সামনে পিছন হটে নাই। সে আমার বাবার চাচা ভাইয়ের ছেলে, মানে আমার ফুপু জাদা ভাই। বাবার তাকে খুব ভালোবাসতেন, আর যখন তিনি আমার বড় বোনের মঙ্গনি রাজেশের সঙ্গে ঠিক করলেন, তখন রাজেশ আমাদের বাড়ির একটি অংশ হয়ে গেল। আমি চুপচাপ তার কথা শুনছিলাম। প্রীতির কণ্ঠে দুঃখ ছিল আর গর্ব। আমাদের গ্রাম সাহারনপুর ছোট একটা গ্রাম, কিন্তু ওখানকার পরিবেশটা অদ্ভুত ছিল। এক রাতে রাজেশ ভাই আমাদের খলাজাত বোনের কাছে এসেছিলেন। সে রাতে আব্বু বাড়িতে ছিলেন না, আর আমরা দুই বোন একা ছিলাম। আমি রান্নাঘরে চা তৈরি করছিলাম। রাজেশ ভাই আমার বোনের সাথে অন্য ঘরে কথা বলছিল। সবকিছু সাধারণ মনে হচ্ছিল। হঠাৎ দরজায় জোরে জোরে ঠকঠক শব্দ শুরু হলো। সেই মুহূর্তটা মনে পড়তেই প্রীতির কণ্ঠ কাঁপতে লাগল। আমি দরজার বাইরে তাকালাম, তখন তিন চারজন বদমাশ লোক দাঁড়িয়েছিল। তাদের মুখে বর্বরতার ছাপ ছিল। তাদের একজন বলল, আমরা জানি এখন তোমার বাড়িতে একজন যুবক এসেছে, তাকে বাইরে বের করে দাও। আমি ভয়ে জমে গেলাম। ভাবলাম না যেন আপু এসে পড়ে বা কোনো ঝামেলা হয়। আওয়াজ শুনে রাজেশ তৎক্ষণাৎ বাইরে এলো। সে আমাকে ইশারা করল ভিতরে চলে যেতে। আমি নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে কান দিয়ে শুনতে লাগলাম। বাইরে রাজেশ ওই দুষ্টুদের সামনে দাঁড়িয়েছিল। তাদের একজন কিছু বাজে কথা বলল, কিন্তু রাজেশ সাহস দেখাল না। চাইলে তো সে তাদের সবাইকে মার খাইয়ে দিত, কিন্তু সে জানত
সে একাই, আর আমাদের দুই দুর্বল বোন ভিতরে আছি। রাজেশ ভাই নরমভাবে তাদের বুঝিয়ে বলল আর যেভাবে হোক ফিরিয়ে দিল। সেই রাতটা সে দেরি করে দরজার কাছে বসেছিল, যেন কোনো বিপদের পাহারা দিচ্ছে। প্রীতির চোখ ভিজে উঠল। তখনই প্রথম আমি বুঝতে পারলাম রাজেশ শুধু সাহসী না, অন্যদের সম্মানের রক্ষণাবেক্ষণকারী একজন মানুষও। আমাদের তো কিছুই আন্দাজ ছিল না, কারণ ওই রাতটাই আসন্ন ঝড়ের প্রথম ইঙ্গিত ছিল। প্রীতি গভীর নিঃশ্বাস নিয়ে বলল, কিন্তু এটা তো শুধু শুরু ছিল। এরপর থেকে যেন আমাদের জীবন দুঃস্বপ্নে পরিণত হয়ে গেল। প্রতিদিনই তিন চারজন দুর্বৃত্ত আমাদের বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকত। আপু যখন কাজে যেতেন, তারা আমাদের বিরক্ত করা শুরু করত। আমরা দরজা বন্ধ করে ফেলতাম, কিন্তু ভয় মন থেকে মুছে যেত না। তারপর এক রাত এমন একটা ঘটনা ঘটল যা সবকিছু বদলে দিল। প্রীতির কণ্ঠ কেঁপে উঠল। রাতের অন্ধকারে জানালার কাঁচ ভাঙার শব্দ হল। কেউ জোরপূর্বক ভিতরে ঢুকতে চাইছিল। রাজেশ ভাইও ঠিক তখনই বাড়ি ফিরেছিলেন। তিনি তার নিজের চোখে দেখল এক দুষ্টু লোক জানালা ভাঙতে চলেছে। আর সহ্য করতে পারলাম না। বাইরে বেরিয়ে তাদের সাথে ঝগড়া করলাম। আমি চুপচাপ শুনছিলাম। প্রীতির কথা আমার হৃদয়ে ছাপ ফেলছিল। সেই লড়াইটা ভয়ঙ্কর ছিল। প্রীতি বলল, চিৎকারের আওয়াজ পুরো মহল্লায় গুঞ্জরিত হল। আমার বড় বোন তাদের মাঝখানে এসে পড়ল আর ধাক্কাধাক্কি শুরু হলো। রাজেশ ভাইয়ের হাতে একজন আহত হল, কিন্তু সেটা হত্যাকাণ্ড ছিল না, এটা আমাদের সম্মান রক্ষার যুদ্ধ ছিল। প্রীতির চোখ থেকে অশ্রু ঝরল। আসল অপরাধীরা ওই দুষ্টু লোকগুলোই ছিল, কিন্তু সাজা পেল রাজেশ। যদি আমরা ধনী হতাম, যদি আমাদের কথা শোনার কেউ থাকত, হয়তো এটা ঘটত না। এই দুনিয়ায় দুর্বলদের জন্য কোনো ন্যায় নেই ম্যাডাম। রাজেশ কোনো নির্দোষে রক্ত ঝরায়নি, সে শুধু গর্বে আচ্ছন্ন ছিল। আমি কিছু বলতে পারিনি। প্রীতি চোখ মুছল এবং বলল, এই সব রাজেশের মায়ের ষড়যন্ত্র ছিল। সে বলেছিল, আমি আমার অন্য মেয়েকে বলিদান দেব, কিন্তু আমার ছেলেকে ফাঁসি হতে দেব না। আমি স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। প্রীতি বলল, হ্যাঁ, আমি নিজেকে সেই পরিকল্পনার কাছে দিয়েছিলাম যাতে রাজেশ বাঁচতে পারে। তার মা তাকে মুম্বাইয়ের এক বড় আইনজীবীর কাছে পাঠিয়েছিল। সেই একই আইনজীবী যার জীবন রাজেশ বহু বছর আগে বাঁচিয়েছিল, সেই আইনজীবী। আদালত পৌঁছালাম আর সত্যিটা সামনে চলে এলো। প্রমাণিত হলো রাজেশ তার সম্মানের জন্য লড়াই করেছিল, কোনো জঘন্য অপরাধ করেনি। আদালত তাকে বেকসুর খালাস দিল। প্রীতির চোখে ঝিলিক আসে। রাজেশকে মৃত্যুদণ্ড দেওয়া হলো না, সে মুক্তি পেল। আমি অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম। প্রীতি চলে গিয়েছিল, কিন্তু তার গল্প আমার হৃদয়ে ঠিক রেখে গেল। আমি জানলা দিয়ে বাইরে তাকালাম। আকাশে হালকা সকালবেলার আলো ছড়াচ্ছিল। আমার মনে হলো কিছু গল্প সময়ের সাথে মুছে যায় না, তারা সবসময় হৃদয়ের কোনো এক কোণে জীবন্ত থেকে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।